Toyota Premio দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, মাজদা এক্সেলা নিউ শেপের, এটা হলো দুই হাজার নয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, এটাও সম্পূর্ণ অকটেন চালিত, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক।
Toyota Premio. ওকে, হ্যাঁ, ওকে,
এবার দেখাবো একটা টয়োটা ভিটজ আর এস প্যাকেজের একটি গাড়ি, পনেরোশো সিসি আর এস, লালপরি লালপরি।
হুম, লালপুরি, লালপুরি। জি ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে আপনাদের?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি।
ওকে, শোরুমের নাম, ঠিকানা?
আমাদের শোরুমের নাম হলো কার হোমস, প্লট নম্বর পাঁচ, রোড নম্বর পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ।
ওকে, আজকের এই ভিডিওতে এই মুহূর্তে কয়টি গাড়ি থাকবে?
হ্যাঁ, আজকের ভিডিওতে এই এই ভিডিওতে দেখাবো হলো আপনার সাতটি গাড়ি দেখাবো।
ষাটটি গাড়ি।
হ্যাঁ, না এগুলা বাইকের দামে দিতে পারবো না, যেহেতু এগুলো ভিতরে আপগ্রেডের গাড়ি, আপ মডেল গাড়ি, হ্যাঁ ভালো মানের গাড়ি, হ্যাঁ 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 হুম হ্যাঁ।
এটা কি বাইকের দামে? আচ্ছা, আপডেট, একের ভালো মানের কিংবা দেখার মতন গাড়ি, পছন্দের গাড়ি। ওকে, তো শুরুতে কোনটা দেখাবেন?
এবার দেখাবো আমি একটা টয়োটা প্রিমিও দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ অকটেন চালিত, সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার, হ্যাঁ, এবং খুবই আপগ্রেড, জি প্যাকেজের গাড়ি, জি প্যাকেজের গাড়ি।
Toyota Premio. ওকে, আচ্ছা, ওকে, ঢাকা মেট্রো গ পঁয়ত্রিশ সিরিয়াল। ওকে, তো আমরা দেখি ভিতরের অবস্থান।
হ্যাঁ, প্রিমিও গাড়ি দুই হাজার পাঁচ ছয়ের ওল্ড শেপ, যেটা সবাই সচরাচর একত্রিশ সিরিয়াল তেত্রিশ সিরিয়াল পর্যন্ত দেখে, পঁয়ত্রিশ সিরিয়াল মিলানো কম, হ্যাঁ কম কম পাওয়া যায়।
কম হয় না?
তো এটা হলো পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি, হ্যাঁ দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, এবং তেলের গাড়ি, সম্পূর্ণ অকটেন চালিত গাড়ি।
ওকে, হুম
হুম, চারটা চাকা নতুন, ইঞ্জিন, এসি খুবই গুড কন্ডিশন আছে, এবং একটা দামি সিট কভার ইনস্টল করা আছে, দেখতে পারতেছেন উডেন স্টারিং সহ উডেন, হ্যাঁ স্টারিং সহ উডেন যে গাড়িগুলো, এগুলো জি প্যাকেজের গাড়ি।
হুম হুম ওকে,
হুম, আমার এই গাড়িগুলো নিবে আর চালাবে, দুই চার বছর চালানোর পরেও ইনশাল্লাহ যে দামে কিনবে আশা করি ওই দামে বেচতে পারবে।
ইনশাল্লাহ।
এই গাড়িগুলোর দাম কোনো সময় কমে না।
ওকে
আমরা আজকে যে দামে বেচতেছি, আবার দুই ছয় মাস পরে আবার এই দামে কিনতে হয়, মানে দিনকে দিন বাড়তেই আছে গাড়ির দাম।
ওকে, আচ্ছা ভাইয়া প্রাইস কত ছিল এটা?
তো এটার প্রাইস চাচ্ছি আমি আপনার সতেরো লাখ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
ওকে, এরপর?
হ্যাঁ, এইবার দেখাবো একটি মাজদা এক্সেলা নিউ শেপের, এটা হলো দুই হাজার নয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, এটাও সম্পূর্ণ অকটেন চালিত, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, সম্পূর্ণ অকটেন চালিত, কোনো রকম এলপিজি সিএনজি করা হয় নাই।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
চারটা চাকা নতুন, এবং গাড়ির সামনে পিছে গ্লাস থেকে শুরু করে যা কিছু আছে সব অরিজিনাল আছে। হ্যাঁ,
এক কথা রাজকীয় গাড়ি,
রাজকীয় গাড়ি, ভিআইপি গাড়ি, হ্যাঁ ভিআইপি গাড়ি।
ভিআইপি গাড়ি। আচ্ছা,
এই গাড়িতে কি নাই, কি নাই এটা বলতে পারেন।
কি নাই কন্ত, কি নাই কন্ত?
এই গাড়িতে যা আছে মানে যদি বলতে যাই তাহলে আমাদের এক গাড়ির ভিতরে সময় নষ্ট হয়ে যাবে অনেক টাইম।
হ্যাঁ আচ্ছা
তো এই গাড়িতে আসলে যারা ইয়াং জেনারেশনের এই গাড়ির মানে বলার কিছু নাই, ওনারা পাইলে পারে এই গাড়িটাকে, ইয়াং জেনারেশনের ভাইরা পাইলে পারে মনে করে আমি আকাশে চাঁদ পেয়ে গেছি।
আচ্ছা,
হ্যাঁ, মানে সম্পূর্ণ স্পোর্টস গাড়ি এটা।
তো এই আকাশের চাঁদের চাঁদের দাম কত?
হ্যাঁ হ্যাঁ, আকাশের চাঁদের দাম আমরা চাচ্ছি, এটা এটা তো দাম মডেল বলছি মনে হয় দুই হাজার নয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ স্পোর্ট মোডের গাড়ি একটি।
হ্যাঁ হুম
হ্যাঁ, এটা কালারটা মাশাআল্লাহ খুব চমৎকার কালার, মেটালিক গ্রে অ্যাশ কালার।
হুম আচ্ছা,
এটার দাম চাচ্ছি আমরা তেরো লক্ষ আশি হাজার টাকা।
তেরো লক্ষ আশি, কমবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সুযোগ আছে Asking price.
ইনশাল্লাহ।
হুম হ্যাঁ, এইবার দেখাবো একটি এক্সিও দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, সাদা কালার, ভিতরে বিস্কিট কালার, এটা এলপিজি করা।
ওকে, এরপর যেটা ভাইয়া এক্সিও এলপিজি করা না, সিসি কি পনেরোশো?
হ্যাঁ, কাগজ এক বছর দুই বছর পনেরোশো সিসি, অবশ্যই পনেরোশো সিসি।
ওকে অবশ্যই।
এটা চারটা চাকা নতুন আছে। একটু লুকটা, আউটলুকটা একটু দেখা দেন, ভিতরটা একটু দেখাই দেন ভাই। হুম,
তো দাম কেমন ছিল ভাই এটার?
এটা সামনে পিছে গ্লাস গ্লাস সবকিছু অরিজিনাল আছে, কাগজ এক বছর দুই বছর ওকে আছে।
হুম
এটা নতুন এলপিজি গ্যাস করা।
হুম
এটার দাম চাচ্ছি চোদ্দ লক্ষ আশি হাজার টাকা।
চোদ্দ লক্ষ আশি, অবশ্যই কমবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কমানোর সুযোগ।
এরপর
এবার দেখাবো একটা টয়োটা ভিটজ আর এস প্যাকেজের একটি গাড়ি, পনেরোশো সিসি আর এস, লালপরি, লালপরি, সম্পূর্ণ অকটেন চালিত।
হুম লালপরি, লালপরি, হ্যাঁ
এটা কোনো এলপিজি সিএনজি করার কোনো ইতিহাস নাই। হ্যাঁ, এটা জন্মগতভাবে তেলেই চলতেছে, এটা তেলেই জ্বলতেছে।
হুম কিন্তু খোলা কাটা নাই,
খোলা কাটা তো দূরের কথা, এটা টুকা নাই এই গাড়িতে, এটা টাচ নাই, আনটাচ গাড়ি, আনটাচ।
নিবিয়া চালাবে। ওকে হুম
এই যে আর এস প্যাকেজ, এই দেখেন, এটা অরিজিনাল আর এস, আবার আর এস লাগানো সে আর এস না, এটা অরিজিনাল পনেরোশো সিসি ভিটজ গাড়ি, তেরোশো এক হাজার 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 অ্যাভেলেবল পাওয়া যায়, পায়ে পায়ে বাড়ি খায়, কিন্তু পনেরোশো সিসি হাজার এক পিস পাওয়া যায়।
ওকে হুম
আর এটা হলো চার চাকার ডিস্ক প্যাড, হ্যাঁ, এটা সফট টাচ এসি, টিপট্রনিক গিয়ার, হ্যাঁ, স্পট মোড।
হুম ওয়াও,
এবং ভিটজ গাড়ি কমেন্টস একটু জানাবেন এই ধরনের গাড়ি কেউ দেখছেন কিনা, এই ধরনের ড্যাশবোর্ড, ভিতরে কালারিং।
ঢাকা মেট্রো গ বিশ সিরিয়াল না?
হ্যাঁ হ্যাঁ, এটা এগারো মডেল, আপনার ষোলোতে রেজিস্ট্রেশন, কাগজ এক বছর দুই বছর ওকে আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, সম্পূর্ণ অকটেন চালিত, হ্যাঁ, এবং পুশ স্টার্ট, পনেরোশো সিসি।
হুম ওকে,
এটার দাম চাচ্ছি তেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
Asking price.
হ্যাঁ, তেরো লাখ আশি।
ওকে, এরপর কি দেখাবেন?
হুম, এবার দেখো একটা এক্সিও আর এক্সিও জি, হ্যাঁ হ্যাঁ, এক্সিও জি পুশ স্টার্ট, হ্যাঁ হ্যাঁ, দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন এবং প্রজেকশন লাইট, হ্যাঁ, সফট টাচ এসি, হ্যাঁ অবশ্যই সেন্সর আছে, হ্যাঁ সেন্সর এবং সফট টাচ এসি,
এক্সিও না? এক্সিও জি দুই হাজার বারো মডেল। হুম ওকে, হুম এটা কি সেন্সর আছে? আচ্ছা, ওকে।
কাগজ এক বছর দুই বছর ওকে আছে, ভিতরে এসির প্যানেল টাচ, হ্যাঁ আপনার push start, super fresh condition, super fresh গাড়ি নিবে আর চালাবে ইনশাল্লাহ।
তো প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার সতেরো লাখ বিশ হাজার টাকা এটা।
সতেরো লাখ বিশ।
হ্যাঁ, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
দাম একটু বেশি মনে হচ্ছে, বেশি মনে হচ্ছে মনে হয় এক্সিও এই জন্য না?
না এটা তো জি, এক্সিও জি, বুঝতে হবে। হ্যাঁ এক্সিও জি এবং মডেলটা আপ মডেল, বারোর মডেল, মানে ওল্ড শেপের ভিতরে এটা শেষ, নিউ শেপ শুরু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা এই জন্য এটার দামটা বেশি।
একটু দাম বেশি। ওকে,
আবার চাবি হইলে পারে আবার এগুলো ষোলো লাখ সতেরো লাখ টাকায় পাওয়া যেত।
আচ্ছা, এরপর যেটা আছে ভাইয়া।
হ্যাঁ, এবার দেখাবো একটি এক্স ফিল্ডার দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিলভার ভিতরে বিস্কিট কালার, সম্পূর্ণ অকটেন চালিত, হ্যাঁ কোনো রকম সিএনজি এলপিজি করা হয় নাই, হ্যাঁ এবং মাশাআল্লাহ খুব সুন্দর একটি গাড়ি, এক্স ফিল্ডার, এক্স ফিল্ডার খুবই সুন্দর গাড়ি।
হুম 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 এক্সপেল, ওয়াও, ভিতরে স্পেসও কিন্তু অনেক বেশি,
এক্স ফিল্ডার দেখে দেখছে অনেক এক্সপেন্স, হ্যাঁ মালামাল আর এগুলোর ভিতরে বেশিরভাগ গাড়িতে এসব কভারগুলো পাওয়া যায় না, হ্যাঁ এগুলা বেশিরভাগই খায় শোরুম থেকে এগুলো হারায় যায় বা ইয়ে হয়ে যায়।
মালামাল রাখতে কমতি নাই। হুম,
তো মাশাআল্লাহ ভাগ্যক্রমে এই গাড়িটার সাথে আমরা পেয়েছি আর কি।
আপনি কি রেখে দিয়েছেন নাকি? আচ্ছা আচ্ছা, মানে কাস্টমার চিন্তা করে।
হ্যাঁ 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 এটার প্রাইস আছে বারো লাখ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস, বারো লাখ ষাট।
ওকে, তো প্রাইস কত ছিল ভাইয়া? বারো লাখ ষাট না? ওকে, এরপর যেটা আছে।
এবার দেখাবো একটি নিশান সানি দুই হাজার এগারো মডেল, বারোতে registration, first party smart card, কাগজ এক বছর দুই বছর ওকে আছে।
ওকে,
নিশান সানির নিউ শেপটা, এরপরে নিশান সানি আসে নাই, হ্যাঁ এটাই লাস্ট ইয়ে আর কি।
নিউ শেপ। আচ্ছা
তো এটা হলো তেরোশো সিসি, নতুন এলপিজি করা হয়েছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটি গাড়ি।
আচ্ছা, চাকা কি ডিস্ক দিচ্ছেন নাকি?
হ্যাঁ চার চাকা নতুন আছে, চারোটা চাকা নতুন, হ্যাঁ ভিতরটা একটু দেখায় দেন, খুবই সুন্দর গাড়ি। এটা নিশান সানি ইএক্স সেলুন, হ্যাঁ নিশান সানি ইএক্স সেলুন, কাগজ এক বছর দুই বছর ওকে আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক।
ই এক্সেল
এটার প্রাইস চাচ্ছি ভাই আপনার নয় লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস না?
হ্যাঁ নয় লাখ আশি।
ওকে, তো ভাই এখানে তো এই ভিডিওতে আট থেকে দশটি গাড়ি দেখাইছেন, তো মোটামুটি দাম কাস্টমার নেওয়ার মতন ভালো গাড়ি, গাড়ি অনুযায়ী আর এক কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দর্শকের জন্য কিছু বলেন
দর্শককে বলবো আপনারা আসেন, গাড়ি দেখেন, হ্যাঁ গাড়ি যদি পছন্দ হয় ওই ক্ষেত্রে দাম কমানোর সুযোগ আছে, হ্যাঁ এবং আমাদের কাছে আসবেন আপনারা অবশ্যই মালিকানা যদি আমাদের গাড়ি কেনার কিনা কিনতে পারেন বা আমরা যদি আপনাকে বেচতে পারি ওই ক্ষেত্রে মালিকানা করে নিতে হবে, এটা মাথায় রেখে আসতে হবে।
ইনশাল্লাহ। ওকে, সেক্ষেত্রে শোরুমের নাম ঠিকানা?
শোরুমের নাম হলো কার হোমস, বাড়ি নম্বর দুই, রোড নম্বর দুই, না না সরি ভুল হয়ে গেছে, আমার নিজের বাড়ির ঠিকানা বলে ফেলছি।
আচ্ছা বলেন, সমস্যা।
বাড়ি নম্বর পাঁচ, রোড নম্বর পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর বেড়িবাঁধ।
ওকে, তো ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যে সবাই জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওকে।